আপনা ঘরে অবলম্বন সংস্থা কর্তৃক এখানে যারা বৃদ্ধা মায়েরা যারা আবাসিকরা আছেন তাদেরকে বিভিন্ন জায়গা থেকে তাদেরকে বিভিন্ন বস্ত্র দেওয়া হয়। আর এই বন্যা ভয়াবহ বন্যা ত্রিপুরা যে বন্যা হয়েছে তাতে আমাদের যারা অবলম্বনে যারা কর্মকর্তারা এবং বিশেষ করে যারা আবাসিক মায়েরা আছেন তারা যে বন্যায় দুর্গত যারা হয়েছেন তাদের পাশে দাঁড়ানোর জন্য তাদের মানসিকভাবে তারা তাদেরকে দেওয়া যে জিনিসগুলি, বিশেষ করে এখানে আমি দেখেছি যে শাড়ি এবং ধুতি একশো সত্তরটা, ব্ল্যাঙ্কেট সাতাশ নম্বর ছোটো সাইজ এবং ডাবল সাইজ যেটা আছে চোদ্দোটা, বেডশিট ষাটটা, শাল বত্রিশটা এবং সয়াবিন সাড়ে এগারো কেজি এবং প্রিন্টেড শাড়ি বত্রিশটা তারা নিজেদের থেকে, এগুলি একটা আমি বলবো এটা মহান দান। এই ক্ষেত্রে তাদেরকে দেওয়া জিনিস তারা না ব্যবহার করে যারা বন্যায় ক্ষতিগ্রস্ত তাদের কথা চিন্তা করে।